আমরা যা চিন্তা করি বা যা প্ল্যানিং করি তা কতটা বাস্তবে আমরা রূপায়িত করতে পারি। ভাবছো কি বলছি? হ্যাঁ, একদম তাই। Hey hi everyone, good morning and welcome to the vlog. বন্ধুদের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। সকালবেলায় দরজা খুলতে দেখি পুরো এরিয়া আমাদের একদম জলমগ্ন হয়ে আছে। হবে না কেন, গত রাতে এত টানা বৃষ্টি হয়েছে, সারা দিন ধরে বৃষ্টি হলো। আর যাই হোক, সকালবেলা স্নান সেরে ছেলের টিফিনটা বানিয়ে নিলাম। আজকে আমাদের একটু পিৎজা পার্টি হচ্ছে, মানে এইটা নিয়েই আজকে চলছে। তো ছেলেকেও খাইয়ে দিয়ে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিলাম মানে এত জল কি করে পাঠালাম দেখো। টানা বৃষ্টির জন্য একেবারে গ্যারাজ পর্যন্ত জল। এবার ছেলেকে ভ্যান পর্যন্ত তোলার পালাটা হচ্ছে তার পাপার। তো গাড়ি করে কিছুটা ভ্যান পর্যন্ত গিয়ে তাকে ছাড়া হলো। আর যেহেতু বুধবার, আজকে পুজোটাও খুব তাড়াতাড়ি সারা হয়ে গেল। কিন্তু জল তো নামার নেই, কি করে নামবে, সারাক্ষণই বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে ব্রেকফাস্ট শুরু হলো, এরপরেও বৃষ্টির টানা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আর দুপুরের লাঞ্চটা তো তোমরা দেখলেই। এরপর রেস্টুরেন্টে বসে নিজের কাজে ব্যস্ত। যতটুকু সম্ভব সবাই মিলেই আমরা কাজ করি, কারণ কি এখানে যতটা মিলেমিশে কাজ করব কাজটা তত এগিয়ে যাবে। বিকেল হতে না হতে আবার সবাই মিলে আমরা একটু পিৎজা খাবো, আর এই জন্যই পিৎজা ডোটাকে আবার কভার করে রেখেছিলাম। তো চলছে একের পর এক পিৎজা বানাচ্ছি আর সবাই মিলে খাচ্ছি। এদিকে টমেটো সসও শেষ হয়ে গেছে, তাই দোকানে আবার চলে গেলাম। আর দেখো রাস্তার অবস্থা, সন্ধ্যার পরিবেশটাও ভালো লাগছে, রাস্তা একদম ফাঁকা, কারণ চারদিকেই জল। তো চলো সস নিয়ে এসে চলে গেলাম। তো এদিকে ছেলে প্রজেক্ট সারছে, তার মধ্যেই আমরা আবার পিৎজা বানিয়ে নিচ্ছি, কারণ এখন ছেলে আর আমি মিলে খাবো। আর এটাই হচ্ছে আজকে আমার ডিনার। আর আজকের পিৎজাটা সত্যি দারুণ হয়েছিল, একটু স্মোকি একটা টেস্ট পেয়েছি, মানে খুব ভালো লাগছে, কারণ এটার মধ্যে একটু মোমো সসও দিয়েছিলাম। আর ছেলে এদিকে কিবোর্ডে প্র্যাকটিস করছে, কারণ এখন যার গাইডেন্সে রয়েছে সে কিন্তু একদম ভীষণ স্ট্রিক্ট। আর রাতের পরিবেশটা আবার সেই ব্যাঙ ডাকছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। যাই হোক, আজকে ভীষণ টায়ার্ড মনে হচ্ছিল না ভয়েস ওভার দিতে পারবো, তবু কাজ তো করেই যেতে হবে, না হলে এভাবে পেন্ডিং থেকে যায়। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে আগামীকাল আরেকটা নতুন ভিডিওর সাথে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওগুলো এনজয় করো, দেখো, সাপোর্ট করে যাও। Bye bye, good night.